আমি এখানে দীর্ঘ বিশ বছরের উপরে ব্যবসা করতেছি। এখানে আমি আওয়ামী লীগকে প্রায় আজকে সতেরো বছর চাঁদা দিয়ে আসতেছি। এখন দেশ স্বাধীন হয়েছে, অনেক ছাত্র রক্তের বিনিময়ে। দেশে কোনো চাঁদাবাজ নাই, কোনো সন্ত্রাস নাই। নিঃস্বাধীনে আমরা ব্যবসা করতে চাই, ব্যবসা করতে যাচ্ছি। আমার ঘরে আমি ব্যবসা করতেছি। এখন শ্রমিক লীগের জি এম জাহাঙ্গীর, ওর ভাই জাহিদ, ও করতো আওয়ামী লীগ জিল্লুর রহমানের সাথে চাঁদাবাজি করতে হয় আগে। এখন বিএনপির নাম ভাঙাইয়া চলতেছে, আবার চাঁদাবাজিতে ঢুকছে। তারপরে আনু, ও হইলো বাবা ব্যবসায়ী, গাঞ্জা ব্যবসায়ী, চাঁদা চাঁদাবাজি, ঘর দখল, ওদের আন্ডারে এখনো দশ বারোটা ঘর দখল আছে এখনো। আমার ঘরে আমি ব্যবসা করতেছি, ওরা এসে আমার বাধা দিছে, আমি ব্যবসা করতাম না, ওদেরকে চাঁদা দিতাম। আমি বলছি কেন চাঁদা দিব, কিসের চাঁদা দিব? এই কথা বলে ওরা আমাদের উপরে হামলা করছে। ছাত্ররা আসছে আমাদেরকে বাঁচানোর জন্য। ছাত্ররা যদি না আসতো তাহলে আমাদের কঠিন, আমরা আরো আহত হতাম। আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, আমরা আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, এখানে আরো আট দশজন আছে আহত হয়েছে,
করে মাইরে ফেলাইতো, এরকম পরিস্থিতি করছিল ওরা।
ইনজুরি হয়ে আছে
একজনের মাথা ফাটছে আর আমারও মাথা ফাটছে। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে,
মাথাটা দেখা ভালো করে, এই দেখেন, এই যে দেখেন ভালো করে, একটু জুম করে দেখেন।
আমরা চাঁদাবাজের বিরুদ্ধে। ওরা সবসময় চাঁদাবাজি করতেছে, এখনো করতেছে, আজকে কয়দিন থেকে উত্তপ্ত করতেছে। আমি এরা প্রায় এক লক্ষ টাকার উপরে ডেলি, তাদের মাসে এক লক্ষ টাকা তাদের ভাড়া দিতে হবে, ওরা চাচ্ছে আর কি। এখানে আইসা ওরা আজকে হামলা দিছে, লোকজন নিয়ে আইসা, সব হলো শ্রমিক দলের লোক, সব শ্রমিক দলের লোক নাম বেচা আইসা এখানে আসছিল আর কি, নাম পাল্টাইছে আর কি।
অতর্কিত ভাবে শ্রমিক লীগের লোক, শ্রমিক দলের নাম পাল্টাইছে আর কি, আগে যেটা ছিল নামটা পাল্টাইছে, খালি খালি নামটা পাল্টাইছে।
মূল হতা হলো জি এম জাহাঙ্গীর, ওর ভাই ছোটটা হলো আনু এবং জাহেদ, ওরা সবাই।
বিএনপির কোনো লোক চাঁদাবাজি করে না, মিথ্যা কথা বলতে পারবো না। ওরা অরিজিনাল যারা বিএনপি করে তারা নামে নাই, এরা গুডের জন্য ঠিক আছে, কিন্তু ওরা এইগুলা করতেছে।
বিএনপির কোনো চাঁদাবাজি নেই। দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হলে এখানে চাঁদাবাজ কিসের?
এই যে আমার ভিজিটিং কার্ড, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, ট্রেড লাইসেন্স আছে, সব আছে। আপনারা যাইয়া দেখবেন আমি ব্যবসা বাণিজ্য আমার সব চলো, এখনো ব্যবসা মাল বেচতেছি আমি।
আচ্ছা বললাম, আমাদের ছাত্রদের উপরে চাপাটি আর লাঠিতে পিটাইছে।
গ্যাঞ্জাম লাগছে না, আমি তো কারোর গলে গ্যাঞ্জাম করিনি
আমি শুনেন কথা বলি, যখন আমার বাইশটা ছাত্র গেছে দুইজন দৌড় দিছে, বুঝছেন, দৌড় দেওয়ার পর পোলাবেন দৌড়ছে, ধরার পরে চাপাটিক দেখাইছে, চাপাটিক দেখার পরে লাঠি দেখাইছে, ওইটা দৌড় দিয়ে যখন কূপ মারার জন্য তখন আমি ছাত্রকে ফিরাই দিছি।
না। গ্যাঞ্জাম কারা করছিল তো আমি করিনি
আমাদের ছাত্র ভাইরা তারা আমি নিয়ে আসছি, আমরা এখানে ছিলাম, আমার ফোন দিছে ছাত্র ভাইকে নিয়ে আপনি আর্মির সাথে আসবেন, ওই সবাই অস্ত্র হাত দিয়ে। আবার কয়েকজন ছাত্র সেজে কাঠ নিয়ে তারপরে এখানে আসছে, আচ্ছা তারা গ্যাঞ্জাম শুরু করছে।
না, আপনারা আমার কথা বলতে দিবেন না? না আমাকে কথা বলতে দিবেন? আমি তেজগাঁ থানা শ্রমিক দলের আহ্বায়ক, তো আমার নাম জালাল আহমেদ। আমি যখন জালাল আহমেদ, আমি যখন মাল আমার ঘরের ভিতরে আমি বসা মাল বেচতে আছি, যখন শুনছি গ্যাঞ্জাম লাগছে, আমি গেছি গ্যাঞ্জাম ছুটাইতে। ছুটাইতে গিয়ে দুই পক্ষের গ্যাঞ্জাম ছুটাইছি, দুই পক্ষ দুই দিক গেছে, আমি আমার ঘরের দিকে রওনা দিছি। তখন আবার এরা দৌড়ে যাই এগারো দৌড়াইতে গেছে, মারতে গেছে, মারতে যাই আবার লাগছে, লাগছে। আর আমি বললাম তোরা মারামারি কর, আমার দ্বারা সম্ভব না, ছুটেনি, আমি চলে আইতে আসি। তখন তারা এবারে আমার ধইরা কইতে আছে আমি চাঁদা করছি। আমার এই যে আমার ভিজিটিং কার্ড, আমার আপনার ট্রেড লাইসেন্স সব কিছু আছে, কৃষি কৃষি বিভাগের ট্রেড লাইসেন্সও আছে, আপনার সরকারি ট্রেড লাইসেন্সও আছে আমার। আমি কাঁচামাল আড়তদারি করি, আমার ডেলি মাল নামে করে। আমি একটা সংগঠনের লোক জড়িত, গ্যাঞ্জাম লাগছে, আমি ছুটাইতে গেছি, এটা আমার দোষ।